যে পুলিশ কনস্টেবল আমার নবীর চরিত্রকে ব্যঙ্গ করে পুরা পুলিশ ডিপার্টমেন্টকে কলঙ্ক করেছে, পুরা বাংলাদেশকে কলঙ্কিত করেছে, পুরো আইন বিভাগকে কলঙ্কিত করেছে, আমরা দিবালোকে সেই পুলিশ কনস্টেবলের ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে। দুনিয়ায় 63 বছর হায়াত পাইছিলেন, উম্মতের জন্য কানতে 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 চোখের পানি আমার শেষ। যেদিন কবরে শুয়াইছে ওই দিন থেকে কানতে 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 আমি কবরের মাটি কাদা বানাইছি। খবর দে আমার উম্মতের খবর কি? আজকে সারা বাংলাদেশে আওয়াজ প্রায় 95% মুসলিম। আমার যেন কেমন বিশ্বাসী হতে চায়। 95% মুসলিম যদি বাংলাদেশে হয়, এই বাংলাদেশে Socrates, Plato, for the people, by the people, মানুষের বানানো গণতন্ত্র দ্বারা এই জমিন পরিচালিত হয়, আল্লাহর বিধান দ্বারা পরিচালিত হয় না কেন? 95% মুসলিম, এটা কবে আমরা বিশ্বাস করবো? ওই দিন যেই দিন দেখবো পার্লামেন্টে প্রত্যেকটা সংসদ সদস্যের হাত মাথায় পাগড়ি, হাতে তসবিহ, ওই দিন আমি বিশ্বাস করতে পারতাম যে এদেশে 95% মুসলিম। কিন্তু দুঃখের সাথে আজকে বলতে হয়, আব্বাজান, যে মানুষটার জীবনে কোনো মিথ্যা নাই, যার চরিত্র আল্লাহ নিজে দিয়েছেন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ প্রদান করেছেন, তার চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হলো সর্বশ্রেষ্ঠ চরিত্র। সেই নবীকে নিয়ে বাংলাদেশে কথা হয়, বিচার কেন হয় না? কোথায় মুসলিম?
আমারে বুঝান। আজকে আসল কথা কইয়ে দেই, অবস্থাটা কি দাঁড়াবে।
কোথায়? বেশ কিছুদিন আগে আমাদের পুলিশ কনস্টেবলের মধ্যে কোন এক মেয়েকে বলছিল তুমি কপালে টিক করছো কেন? এই জন্য পুলিশ কনস্টেবলের চাকরি গেল। আজকে সেই পুলিশ কনস্টেবলের মধ্যে থেকে বলা হয় আমার রসুলের চরিত্র নিয়ে, বলে তার পুত্র জায়েদ, পালক পুত্র, তার স্ত্রী সুন্দর ছিল, তালাক দিয়েছে লোভে আমার নবী বিয়ে করেছে। এটা কি কোনো মুসলমান মেনে নিতে পারে? জোরে কয় না। আপনারা পারেন? পারবেন? এটা মেনে নিতে পারবেন? কিন্তু আমার কথা হলো, কই ঠিক করছেন কেন এই কথায় চাকরি যায়, আর নবীর চরিত্র নিয়ে কথা কয় তার চাকরি থাকে কেমনে? কোন দেশে বাস? মুসলমানের দেশে বাস করি না, ইন্ডিয়াতে করি, আমার বুঝে আসে না। যে দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা হয়, তাহলে সামনে কত অন্ধকার আমাদের আসতে পারে। তাহলে বাজার মূল কারণ হলো সৃষ্টি যার আইন নাই তার। জোরে কোন ঠিক না বেঠিক? এ মুসলমান, জিজ্ঞাসা করতে চাই, তোমাদের যেই মসজিদে নামাজ পড়লাম, সামান্য একটা ছাদকে রক্ষা করার জন্য বিভিন্ন রকমের পিলার লাগাইছেন, লোহার দিছেন, সিমেন্ট দিছেন একটা ছাদ রাখার জন্য। দামি ইঞ্জিনিয়ারও বানাইছেন, দামি ইঞ্জিনিয়ারও রাখছেন, এরপর শক্ত লোহা দ্বারা সিমেন্ট দ্বারা তৈরি করে ছাদটা রাখছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, সাতটা আসমান যিনি বানাইল, এই সাতটা আসমানের কি কোনো ক্ষতি আছে? এই বিনা ক্ষতিতে সাত আসমান রাখে কে? জোরে জোরে। বাবারে, আমাদের পাশে এলাকা নদী, এই নদী যদি মানুষের জন্য কোদাল দিয়া খনন করে বানাইতে হতো, এই নদী কেমনে বানাইতো? এই নদী বানাইলো কে? এই নদীতে হরবি রঙের মাছ, এক এক মাছের এক এক মজা, এই মজা ঢুকাইল কে? এই জমিনের এক এক রকমের ফুল, এক এক রকমের ফল, এক এক রকম ফুল ফল ও ফুলের এক এক রকমের মজা, এই মজা দিল কে?
গাভীর পেটে দুধ দিল কে? আরে বাগান খুব ভালো করে খেয়াল করবেন, তোমার আমার মোবাইলটা যতই দামি হোক না কেন একবার চার্জ দিলে বিকেলে ফুরাইয়া যায়। আর পূর্ব আকাশে সৃষ্টির শুরু থেকেই যেই পৃথিবীতে বাস করি, এই পৃথিবীর চাইতে মাওলা 13 লক্ষ গুণ বড় সূর্য বানাইলেন। ওই সূর্যের মাওলার একদিনও চার্জ দেওয়া লাগে না, বরং বিনা চার্জারে সূর্যটা এত প্রখার আলো কা দেয় কার হুকুমে? বাবার ওটাও বাদ দিলাম, আপনার দিকে আপনি লক্ষ্য করেন, আপনাকে মাওলা কত সুন্দর করে সাজাইছেন। কারে কই আর কারে বুঝাই, আমার সাহেব বলতেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এবার আল্লাহ ওয়ালাদের মাহফিল, ভালো করে বলবো, বুঝছে শুনে মাওলা কবরে রওনা দাও। মালিক বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় নামক হারাম। এরে মানুষ, তোর জন্য আমি কি না করলাম, তোর জন্য কি না করছি। এত সুন্দর দুইটা চোখ দিল কে? দেখা জোরে কা, জোরে কা। এত সুন্দর দুইটা চোখ দেয় কে? যদি বলি চেয়ারম্যান নজরুল ইসলাম সাহেব, আপনার দুইটা চোখ আমি উঠাইয়া নিব, আপনার এই চেয়ারম্যান না, পুরা দেশের প্রধানমন্ত্রী বানাবো। মফিজুল ভাই বলেন, আপনি রাজি হবেন? তাইলে বোঝা গেল তামাম বাংলাদেশের চাইতে দুইটা চোখের দাম বেশি। এত বড় দামি চোখ দিল কে? যদি বলে ও ভাই, তোরে পুরা দেশের মালিক বানায় দিব, তোর জিহ্বাটা কাইটে আমি নিব, তুই যে আপনি কি দিবেন? তাহলে বোঝা গেল পুরা দেশের চাইতে জিহ্বার দাম বেশি, এই দামি জিহ্বা দিল কে? বাবান মাওলা তোমারে কত রঙের হর বিরঙের জিনিস দিয়ে সিটিং করছে, এত সুন্দর নাক দিয়া, এত সুন্দর হাত দিয়া, কোন জায়গায় কি সিটিং করছে দেখেন। চামড়াটাই এক রকমের, তালুর চামড়া এক রকম।
যদি এই চামড়া এই জায়গায় লাগতো গরম জিনিস ধরতে পারতেন না। এই জায়গায় আবার এমন চামড়া লাগাইছে যাতে বান্দা আমার গরম জিনিস ধরতে পারে। আবার পায়ের তালুর চামড়া এক রকমের, যদি এই চামড়া দিত আপনি হাঁটতে পারতেন না, সোয়ারওয়ালারা আরো হাঁটতে পারতেন না। এত সুন্দর করে সাজায় কে? তাহলে এত নিয়ামত দিয়া যেই মালিক কইরা রাখলো, যেই মালিকের সব নিয়ামত, যেই মালিকের সে এত দয়া এত মায়া, তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সৃষ্টি যার, এইবার জবান খুলে ইমানের হাল শক্তিতে বলেন তো বাবা, সৃষ্টি যার আইন চলবে কার? জোরে বলেন, জোরে বলেন কার? আজকে অশান্তির মূল কারণই হলো বাবা আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই। আজকে আরো দুঃখ লাগে, আমার কলজাটা ছিঁড়ে যায়, কি করে বুঝাই, ভয়ও লাগে কইতে। আজকে এই জমিনে আলেমের তো অভাব নাই, হায় হায় টুপিওয়ালার তো অভাব নাই, কিন্তু ঘটনা কি? প্যাঁচ লাগলো কোন জায়গায়? কারণ কি? আপনারা জানেন সিরাজগঞ্জ আমি সম্মেলনে বলছি, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, একজন যুবক পিছন থেকে দাঁড়িয়ে বললেন, দুনিয়ার মুসলিম এক হও। হুজুর যুবককে ধমক দিয়ে বসায় দিলেন, আরে বেটা বয়, স্লোগান যদি দিতেই হয় আমার কাছে সে। বলে হযরত কেমনে দিব? বলে স্লোগানে বল, দুনিয়ার মুসলিম এক হও, সাথে সাথে নেক হও। সুবহানাল্লাহ বলেন। আরে আজকে বাজানরা দুইটার জিনিসেরই অভাব, নেকের অভাব, ঐক্যের অভাব। ঐক্যের এত অভাব, একজন আলেম আর একজন আলেমকে গালি দিতেও দ্বিধা করি না। আমি ইসলামী আন্দোলনকে এত কেন ভালোবাসি? কারণ অনেকে ইসলামী আন্দোলন সম্পর্কে বলে এরা ঐক্য ভালোবাসে না, এরা ঐক্য আসতে চায় না। অথচ আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সকল দলের সকল আলেম সকল মতের, এমন কি বেদাতি গুলার কাছেও ধারে ধারে ঘুরে ঐক্যের বার্তা নিয়ে চরমোনাই বিশ্বাস ঘুরে।
কেন করে আলেমরা যতই বাঁচতে চাও একা একা বাঁচা
সম্ভব নয়। আর যদি সবাই মরতে চাও কেউই মারতে পারবে না। অতএব যদি বাঁচতে চাও ঐক্যের কোনো বিকল্প নাই। জোরে বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার কলিজার মধ্যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা ভাইরাল, যেই জিনিসটা ব্যাপক সমালোচনা, সেটা হলো আমার নবীর ইজ্জত।
কথা কয় না রে,
কার ইজ্জত বলেন? কার ইজ্জত? নবীর ইজ্জত।
আমার কলিজাটা ছিঁড়ে যায়।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আপনি পাকিস্তানের পার্লামেন্টে যান, ইউরোপ কান্ট্রিগুলা, পশ্চিমা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলাতে যান, সেখানে সরকারি ভাবে পরিষ্কার ঘোষণা কাদিয়ানি কাফের।
কথা কন না কেন? কাদিয়ানি কি?
কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না ওরাও কাফের। কিন্তু আমার জিজ্ঞাসা বাবা, বিশ্ব ইজতেমাও বাংলাদেশেই হয়, চরমোনাইর ইজতেমাও বাংলাদেশে হয়, কওমি মাদ্রাসার এক একটা গ্রামে 10-12টা করিয়া, হ্যাঁ, খানকারও অভাব নাই, পীর মুরিদেরও অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত পার্লামেন্টে নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাফের এই আইন বাস্তবায়ন করতে পারো না কেন?
কি কারণ
বলে পারবা না যতদিন এক না হবা। মুসলমান বাপজিরা আমার খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। একজন মানুষের কাছে সবচাইতে প্রিয় হলো তার নবী। আজকে মসজিদে বয়ান করতে গিয়া কলিজাটা আমার ছিঁড়ে গেছে। হাদিসের মধ্যে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি নবীকে নিজের জান মাল মাতা পিতা বেটা বেটি দুনিয়ার সবচাইতে ভালোবেসে না বাসতে হবে। বলে নবীকে এত ভালোবাসা কেন লাগবে?
আলেম হইলে কেতাব লেখেন, না হলে আমার কথা বিশ্বাস করেন।
দাকায়েকুল আকবরে একটা হাদিস আছে, ওইখানে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটা বলেই আমি শেষ করছি। কাল মাহশারে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যার লাশ কেন উঠানো হবে, লাশ মোবারক, সেটা হলো নবীর লাশ।
তিনজন ফেরেশতা নবীজির রওজার পাশে কবরের পাশে দাঁড়ায় যাবেন। একে অপরে বলবে, ভাই আপনি উঠান। জিবরিল বলবে, আপনি উঠান। জিবরিল আমিন কবরের ভিতরে হাতটা ঢুকায় দিয়ে লাশটা যখন উঠাইবেন, তখন দেখবেন নবীজির পুরা চেহারার ভিতরে কাদা। জিবরিল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, কাদা কেন? নবী বলবে, আমার কাদার চিন্তা করার দরকার নেই। দুনিয়ায় 63 বছর হায়াত পাইছিলাম, উম্মতের জন্য কাঁদতে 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 চোখের পানি আমার শেষ। যেদিন কবরে শোয়াইছে ওই দিন থেকে কাঁদতে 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 আমি কবরের মাটি কাদা বানাইছি। খবর দে আমার উম্মতের খবর কি? ভাইরা আমার, যেই নবী কাল মাহশারে কবরে আশ্চর্য আমাদের জন্য কাঁদে, আপনাদের কাছে আজকে বিশাল মহাসমাবেশে দাবি রাখতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যম দিয়া যে পুলিশ কনস্টেবল আমার নবীর চরিত্রকে ব্যঙ্গ করে পুরা পুলিশ ডিপার্টমেন্টে কলঙ্ক করেছে, পুরা বাংলাদেশকে কলঙ্কিত করেছে, পুরো আইন বিভাগকে কলঙ্কিত করেছে, আমরা দিবালোকে সেই পুলিশ কনস্টেবলের ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।